আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো মার্চ মাসের তেইশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকেও প্রবাসীদের বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা কিন্তু বেড়েছে, অপরদিকে আবার বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। প্রতিদিনই টাকার রেট পরিবর্তন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি বাহরাইনের দিনারের রেট। আজকে যারা বাহরাইন থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন তিনশত ছাব্বিশ টাকা সাতান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন জেন্টস এক্সচেঞ্জে তিনশো ছাব্বিশ টাকা শূন্য নয় পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা আটত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছাব্বিশ টাকা উনচল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন তিনশত ছাব্বিশ টাকা সাতান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফারে একশত বাইশ টাকা নব্বই পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা বিরাশি পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা আটাত্তর পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা, এনবিএল মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেট পাবেন সাতাশ টাকা বিরাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা ষাট সত্তর পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামের বিনিময়ে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারের সর্বোচ্চ রেট পাবেন তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা। তাছাড়া সারাপ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা ভালো রেটটা পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত তেত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত আটান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের একদিন একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে সাতাশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা বিরাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত উনিশ টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত উনিশ টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত নিরানব্বই টাকা, কুয়েতের এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, তাছাড়া কুয়েতের আলমোল্লা, আলমুজাইনি, জয়লুক্কা, সালনাদা বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকার উপরে পেয়ে যাবেন। সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, তাহুল আল্লাজি থেকে আপনারা বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, বার্ক অ্যাপস থেকে সর্বোচ্চ রেট পাবেন বত্রিশ টাকা উনষাট পয়সার ভিতরে।
আজকে কাতারের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকা উনাশি পয়সা। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনাশি পয়সা। তাছাড়া কাতারের সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর বা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন।